ধন্যবাদ। অতীতের কথা বলি, ইতিপূর্বে আমাদের চোখের সম্মুখে, ট্রাফিক পুলিশের সম্মুখে যতগুলো সিটি টোলের নামে চাঁদাবাজি হয়েছে, ছিনতাই হয়েছে, প্রতিটা তারা প্রতিরোধ করে সংশ্লিষ্ট অভিযুক্তকে থানায় সোপর্দ করেছে। তারপরেও রাস্তার মাঝে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, পাশাপাশি যাত্রী নামাবে, উঠাবে, তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নিব। তবে আমরা যেহেতু ট্রাফিক পুলিশ পয়েন্ট কেন্দ্রিক কাজ করি, বিভিন্ন পয়েন্টে থাকে, রাস্তার সকল অংশে থাকে না, সেক্ষেত্রে একই জায়গায় যদি বারবার একই ধরনের অপরাধ হতে থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা একটা পার্মানেন্ট ডিপ্লয়মেন্ট দেওয়ার চেষ্টা করব। তাছাড়া যেটা বলেছেন যে যাত্রী নামানোর প্রতিবন্ধকতা সৃষ্টি করা, যেমন আপনি কুতুবখালী থেকে যে ফ্লাইওভারটা ইনকামিং, ওইখানে দেখবেন আগে একটা পকেট গেট ছিল, আমি সেটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পরও যাত্রী সাধারণ তাতে বালুর বস্তা রাখে, তা দিয়ে আমাদের যাত্রীরা ওদের টপকায় টপকায় পার হচ্ছে। তো আমরা ওরিয়ন গ্রুপ মানে হানিফ ফ্লাইওভার কর্তৃপক্ষকে বলেছি যে ওইখানে যাতে যাত্রী ওই বস্তার উপর পা দিয়ে না টপকাতে পারে, তার জন্য পুরোটা ফেন্স করে দিবেন, লোহার ফেন্স করে দিবে। কারণ কি, বাসগুলো যখন ফ্লাইওভারের মুখে উঠে, উঠতে গিয়ে যাত্রী নামায়, যাত্রীরা আবার ওয়াল পার হয়ে রাস্তার ওই পাশে যায়। তখন কি করে, ওই দুই লেনের বাসে এক লেন বাস যখন একটু বাঁকা করে দাঁড়ায়, সিরিয়ালে সোজা করে পিছনে যানজট হয়ে যায়, টেইল হয়ে যায়। তো এটা আমি মানে সরেজমিনে দেখেছি, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখেছে, যার কারণে আমরা পকেট গেটটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পরও কিন্তু বাসের ওইখানে থামা বন্ধ হয়নি, যাত্রী নামা বন্ধ হয়নি। তো আমি ফিজিক্যালি উপস্থিত থেকে একবার প্রায় 20 থেকে 22টা মামলা করেছি। যখনই ফ্লাইওভারের মুখে মামলা করতে যাই, পিছনে টেইল হয়ে আবার যানজট হয়ে যায়। এজন্য আমরা ভিন্ন রাস্তা নিয়েছি। ভিন্ন রাস্তাটা হলো যে আমরা ওটা বেড়া করে দিব, ফেন্সিং করে দিব, যাতে যাত্রী সাধারণ বাস নামায় ওখানে যদি টপকাতে না পারে, তাহলে তার বাসের যাত্রী ওখানে নামানোর নিয়ে নেই। তো আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। রাস্তার পথিমধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি করুক, আর যদি ফৌজদারি অপরাধ করুক, ছিনতাই বা চাঁদাবাজি করুক, আমাদের চোখের সামনে পড়লে ইনশাল্লাহ আমরা ব্যবস্থা নিব। আর যদি একই জায়গায়, আমরা হটস্পট যেটা বলি, একই জায়গায় যদি ঘন ঘন অপরাধ একই হতে থাকে, তাহলে আমরা সেখানে ট্রাফিকের একটা পার্মানেন্ট পোস্ট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। যেমন আপনার সিএনজিগুলা, তারপরে নারায়ণগঞ্জ থেকে, ঢাকা জেলা থেকে যে সিএনজিগুলো আসে, এদেরকে আমরা প্রচুর পরিমাণে মামলা করি। তো আপনি বলতে পারেন যে মামলা না করে আপনি তো ডাম্পিং করতে পারেন। আসলে ডাম্পিংয়ের আমাদের ধরেন 50 একর জায়গা লাগে, আমাদের ডাম্পিং মাত্র 10 কাঠা জায়গা। সুতরাং আমি যদি জেলার সিএনজিগুলা, নারায়ণগঞ্জ বা ঢাকা জেলার সিএনজিগুলো 100 থেকে 500 ডাম্পিং করে তাদেরকে 7 দিনের জন্য আটক রাখি, এটা আমার পক্ষে সম্ভব না। ম্যাক্সিমাম 25 থেকে 30টা গাড়ি। তো আমাদের মামলা নিয়ত প্রতিনিয়ত।